আমার বন্ধু বলে, বেনামাজি ছেলে বড় মিয়া। আজকে সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তারাও বলো অপদার্থ, পৃথিবীতে কেন আসছো? কত লক্ষ নারী দেখলে শখ মিটবে, কত উলঙ্গ ছবি দেখলে তৃপ্তি হবে, আর কত সুদের টাকা গুনলে অভাব যাবে, আর কত টাকা কিস্তি নিলে আপনার সংসারের অভাব ঘুচবে। বলেন না ফরমান, হারামখোর, সুদখোর, বলেন আর কত টাকা নিলে, আর কত টাকা টার্গেট, আরে না ফরমান, আর কয়দিন পরে অভাব যাবে। কোন হারামখোরের অভাব শেষ হয়েছে কোন দিন বলেন? একটা সুদখোরের নাম বলেন যে ওই সুদখোর ঘোষণা দিছে যে এখন থেকে আর কোনোদিন আমার আর কোনো টাকা লাগবে না। ওই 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 হারামখোরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ামলাউ জাওফু ইবনু আদামা ইল্লা তুরাব, বনি আদমের পেট ভরবে না কোনোদিন কবরের মাটি ঢোকা পর্যন্ত। মানুষের চাহিদা শেষ হবে না। দুনিয়া রাক্ষসের নাম বন্ধু। এই রাক্ষস শুধু গিলে খায়, আবার হা করে, সেকেন্ডের ভিতরে ইউটার্ন করে, মানে হা করে আবার। দুনিয়া এক অতৃপ্ত। এই জন্য বাপ খামখেয়ালি করে উড়াই দিও না। ছেলেরা একজন আর একজন হাইসা উড়াই দিও না। যদি মনে করো তোমার কর্তব্য মনে করাই দিলাম, তোমার নিজের পরিণতি পরিচয় তোমাকে তুলে ধরলাম, তবুও তোমার হাসি আসে, তো বাস্তবিক অর্থেই তুমি মানসিক ডাক্তার, পাগলের ডাক্তার দেখানো উচিত। কারণ তোমার বিবেক বলতে কিছু নেই। তুমি তো অনুভূতি শূন্য, তুমি তো আর আলো চেনো না, অন্ধকারও চেনো, তুমি ফেসাবও চেনো না, পানিও চেনো না, তুমি নাপাকও চেনো না, পাকও চেনো না। তো এর তো পাগল করে। যে পাগল সে তো ফেসাবেও হাত দেয়, পানিতেও হাত দেয়, ঠিক কি না বলেন না? সে তো নিজে নিজে কখনো হাসে, কখনো কাঁদে। আত্মপরিচয় অনেক বড় সম্পদ, নিজেকে চিনা দোস্ত আমার অনেক বড় নেয়ামত, আত্মসম্মান, আত্মমর্যাদা, নিজের একটা ওয়েট আছে, আমার একটা আত্মসম্মান। আমি ফালতু না, আমি ফালতু মানুষের ছেলেও না, আমি ফালতু না, আমার একটা সুনির্দিষ্ট গন্তব্য আছে। আমি জানতেন কারো কথায় যে কোনো কেউ হাত ধরবে আমি চলে যাব, না না, এটা তো মুসলমান না। যে কোনো কেউ একটা মোবাইল দিবে, ফেসবুকে একটা ডিজাইন দিবে চুলের, আমি এটা রাখবো, আমি যে খবর নিতে হবে না এটা কি মুসলমান না কাফের, না ইহুদি না খ্রিস্টান না হিন্দু না বৌদ্ধ না নাফিদ।
যাদের ডিজাইনে চুল রাখছো, যদি এটা কোনো মেথরের ডিজাইন হয়, প্রথমে এই ডিজাইন যদি কোনো মেথরের বানায় থাকে, তখন কথা বলেন না কেন? এই বিশ্রী কাটিং এর এই চুল, প্রথমে এই ডিজাইনটা যদি চরিত্রহীন, যে সারাক্ষণ জিনা ব্যভিচার বেশ্যাখানা পতিতাখানার মধ্যে যে জীবন যৌবন নষ্ট করে, এমন কোন অসভ্যের যদি ডিজাইন হয়, তো তুমি কার লগে গিয়ে মিলাইলা? কথা বলেন। আমি তো বলতে পারি, আমরা বলতে পারি, দাড়ি আপনি কোত্থেকে নিলেন? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিছি। টুপি আমি কোত্থেকে নিলাম? আমার রসুল থেকে নিয়েছি। চারদিকের সমান চুল আমার রসুল সাহাবায়ে কেরাম থেকে নিয়েছি। পাঞ্জাবি আমি কোত্থেকে নিলাম? আমার রসুল কামিজ পাঞ্জাবি পরতেন। লুঙ্গি আমি কোত্থেকে নিলাম? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমৃত্যু মৃত্যু পর্যন্ত লুঙ্গি পরিধান করছেন। মেসওয়াক আমি কোত্থেকে নিলাম? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর শেষ মিনিট, আখেরি মৃত্যু পর্যন্ত তিনি মেসওয়াকি কি করেছেন? ব্যবহার করেছেন। আমি তসবি কোত্থেকে নিলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন আল্লাহ তাআলার জিকির তাসবিহাত আদায় করছেন। তুমি বলো মিয়া, তুমি বলো আমি টয়লেট পেপার কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম আমৃত্যু ওযুতে, আরে পেশাব পায়খানার মধ্যে ঢিলা কুলুক ব্যবহার করছে। আমারটা আমি বললাম, তোমারটা বলো। বলেন ছেলেরা, বাবারা বলেন, এই বিড়ি খান না বুড়া মিয়া, আপনি বলেন আপনার এই বিড়ির মডেল আপনি কার থেকে নিছেন? 60 বছর বয়সে এখনো বিড়ি খান, শরম কোন দিন আসবে মিয়া? এত বড় বুড়ো মানুষের এখনো আক্কল হয়েছে না? 60 বছর বয়স, এখনো সাদোয়ানে বেডির নাচ সান। কত বড় বেহায়া বেড হইত মিয়া। এরকম বুড়ো মানুষ এরকম বেদ্য হয়নি, এরকম বেহায়া হয়নি। হ্যাঁ, আপনি রাগ হইয়েন না, যার দোষ নাই তার রাগ হবেন কেন? আর যে অপরাধী, আপনি রাগ হইলে আমার অসুবিধা কি? কথা বলেন না কেন? আপনি রাগ হবেন কেন? আপনি 60 বছর বয়সেও এই অসভ্য অভ্যাস ছাড়বেন না কেন? 60 বছরের মুসলমান কেমনে এখনো কথা বলতে আগ করলে গালি দেয় কেমনে? গালি লইয়া কথা কয় কেমনে? কথা কন না, এমন মুসলমান নাম। 60 বছরের চাচা, আপনি আজও সুদ খান, এখনো কিস্তি লন মিয়া। আস্তাগফিরুল্লাহ, আজও সময় হয়নি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, আমার ইমানদার বান্দা, আমি আল্লাহর ভয়ে, আমার স্মরণে, আমার জিকিরে, আমার গোলামির জন্যে তুমি বান্দা মোমেন, দিলটা নরম হওয়ার সময় ইমানদার আজও কি হয়নি? 30 বছর ধরে সুদ খাচ্ছেন, হায় বাবা ছেড়ে দেওয়ার টাইম আজও কি হয়নি? 60 বছর ধরে বিড়ি সিগারেট খান, আহা আল্লাহর বান্দা আজও কি ছেড়ে দেওয়ার টাইম হয়নি? আজকে 30 বছর ধরে দাড়ি কাটছেন, প্রতিদিন আল্লাহর নাফরমানি করছেন, আহা বন্ধু আজও কি সময় হয়নি? খোদার 365 দিন কোনদিন তুমি ফজরের নামাজ পড়লা না যুবক, তাইলে আর কোনদিন কি তোমার নামাজের সময় হবে না? তুমি কি আর ভোরের সূর্য দেখবা না? তুমি কি আর ভোরের আলো দেখবা না? তুমি কি ফজরের সেজদা দিবা না? তুমি কি ভোরবেলা তোমার মনিবের গোলামি করবা না? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ বলে, বান্দা তাহলে কি এই ভেবেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ দ্বিতীয় প্রশ্ন করেছেন, বান্দা বলতো তুমি কি এই ভেবেছো, তুমি কি এই মনে করেছো নাকি আমি আল্লাহর কাছে তুমি ফেরত আসতে হবে না? উত্তর দেন, হ্যাঁ যেতে হবে কিনা? হাসলেও মরতে হবে, কাঁদলেও বন্ধু মরতে হবে, সুখের সাগরে ভাসলেও মরে যাবে, দুঃখের পাহাড়ে পড়ে গেলেও মরে যাবে, তিন বেলা খাবার পূর্ণ জুটলেও মৃত্যু হবে, অভুক্ত ক্ষুধার্ত আর দারিদ্র হলেও মরে যাবে, মৃত্যুবরণ করতেই হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলে, বন্ধু বলে দেন, আমার বান্দারা, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, সে নিশ্চিত তোমাদের সাথে মোলাকাত করবে। ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। অতঃপর আল্লাহ বলেন, সবাইকে মৃত্যুর মাধ্যমে প্রকাশ্য এবং গোপন সব কিছু জাননেওয়ালা সত্তা মহান আল্লাহর নিকটেই ফেরত নেওয়া হবে। হবে কিনা? ইলা রাব্বিকা মুনতাহাহা।
আল্লাহ বলে তোমার রবের কাছেই তোমার শেষ ঠিকানা। ইলাইহিল মাসির, তার কাছেই প্রত্যাবর্তন। ইলাইহি তুরজাউন, তার কাছেই ফেরত যাবে। ইলাইহি তুহশারুন, তার কাছেই একত্রিত হবে। বারবার আছে কোরআনে, বারবার বারবার এই কথাটা বারবার আল্লাহ বলছে, এই বান্দা ফিরতেই হবে, ফিরতেই হবে, ফিরতেই হবে। এই বান্দা, আমি ঘুড়ির সুতা ছাড়ছি, আমি রব্বুল আলামিন নাটাই ছাড়ি নাই, সুতা ছাড়ছি, সুতা, নাটাই না, নাটাই আমার হাতে। 60 বছরের সুতা ছেড়ে দিছি, 70 বছরের সুতা ছেড়ে দিছি, 90 বছরের সুতা ছেড়েছি, কিন্তু নাটাই আমার হাতে। ঠিক মুহূর্তে আমি মালাকুল মউত পাঠিয়ে এক সেকেন্ডেই আমার ঘুড়ি আমার কাছেই নিয়ে আসবো।